আপনার জীবন কি সেই একই জায়গায় ঘুরপাক খাচ্ছে? আপনি কি কখনো ভেবে দেখেছেন কেন আপনি সেই সাফল্যের চূড়ায় পৌঁছাতে পারছেন না যেটা আপনি সবসময় স্বপ্ন দেখেন? হয়তো সমস্যাটা আপনার চারপাশে নয়, আপনার মধ্যেই লুকিয়ে আছে। ভাবুন, একটা ছোট্ট পেরেক একটা আস্ত জাহাজ ডুবিয়ে দিতে পারে। ঠিক সেভাবেই আপনার জীবনের ছোট ছোট কিছু অভ্যাসই হয়তো আপনার সব স্বপ্ন নষ্ট করে দিচ্ছে। যেমন ধরুন, আপনার কাছে অনেক বড় একটা কাজ রয়েছে, কিন্তু আপনি সেটি পরে করব বলে ফেলে রাখছেন। সময় চলে যায়, সুযোগও হাতছাড়া হয়ে যায়। এমনটা কি আপনার সাথে হয়? এই ছোট ছোট ভুলগুলোই আপনাকে আটকে রাখছে। আজকের এই ভিডিওতে আমি এমন ছয়টি অভ্যাস নিয়ে আলোচনা করব যেগুলো এখনই ত্যাগ করলে আপনার জীবন বদলে যেতে পারে। আপনার কি জানা আছে, এই অভ্যাসগুলো শুধু সময়ই নষ্ট করে না, বরং আপনার মানসিক শান্তি, কর্মক্ষমতা, এমনকি আপনার ভবিষ্যৎ ধ্বংস করতে পারে? এই ভিডিওর শেষ পর্যন্ত দেখুন, কারণ আমি আপনাকে শুধু সমস্যাগুলোই বলবো না, এগুলো থেকে মুক্তি পাওয়ার কার্যকরী উপায়ও শেয়ার করব। প্রথম ধাপ, অলসতা। ভাবুন তো, আপনার জীবনে এমন কতগুলো কাজ আছে যেগুলো আপনি শুধু অলসতার কারণে শেষ করতে পারেননি? হয়তো একটা ভালো চাকরির জন্য আবেদন করতে চেয়েছিলেন, কিন্তু ফর্মটা পূরণ করা হয়ে ওঠেনি। হয়তো পড়ালেখা শুরু করতে চেয়েছিলেন, কিন্তু আগামীকাল করব বলে দিন পার করেছেন। অলসতা এমন একটি শত্রু যা আমাদের সময়কে নিঃশেষ করে দেয়। আপনি হয়তো ভাবছেন, কয়েকটা দিন পরে করলেও তো সমস্যা নেই, কিন্তু সেই কয়েকটা দিন কেমন করে মাসে, এমনকি বছরে রূপ নেয়, তা আপনি বুঝতেই পারেন না। অলসতা কেবল কাজ ফেলে রাখে না, এটি আপনার মনের ওপরও প্রভাব ফেলে। প্রতিদিন কাজ জমতে জমতে এমন একটা সময় আসে যখন আপনি এতটাই চাপ অনুভব করেন যে কাজটা শুরু করার সাহসই হারিয়ে ফেলেন। আর এভাবেই আপনার স্বপ্নগুলো ধীরে ধীরে ফিকে হয়ে যায়। আমরা অলসতার শিকার হই অনেক কারণেই, কখনো ভয় থেকে, কখনো অনুপ্রেরণার অভাব থেকে, আবার কখনো শুধুই আরামের প্রতি আসক্তি থেকে। কিন্তু মনে রাখবেন, সফল মানুষেরা অলসতাকে জীবনের জায়গা দেয় না। ধরুন, একজন শিক্ষার্থী পরীক্ষার জন্য পড়ালেখা শুরু করতে চেয়েছিল। সে ভেবেছিল আগামীকাল শুরু করব। এই আগামীকাল তাকে পরীক্ষার দিন পর্যন্ত নিয়ে গেল। ফলাফল, সে প্রস্তুতি নিতে পারেনি এবং তার স্বপ্নের চাকরিটাও হাতছাড়া হয়ে গেল। অলসতা দূর করার উপায়। এক, প্রতিদিন একটি ছোট্ট লক্ষ্য ঠিক করুন। বড় লক্ষ্য নিয়ে ভাববেন না, ছোট কাজ দিয়ে শুরু করুন। দুই, যে কাজটি করতে ইচ্ছে করছে না সেটি প্রথমেই করে ফেলুন।
তিন, নিজেকে সময় দিন, কিন্তু সেই সময়টাকে একটি নির্দিষ্ট সীমার মধ্যে রাখুন। চার, প্রতিদিনের কাজের একটি তালিকা বানান এবং একটি কাজ শেষ হলেই তা কেটে ফেলুন। এটি আপনাকে এগিয়ে যেতে অনুপ্রাণিত করবে। মনে রাখবেন, অলসতা থেকে মুক্তি পাওয়ার জন্য আজকেই শুরু করতে হবে। আপনার আজকের প্রতিটি মুহূর্তই ভবিষ্যতের ভিত্তি তৈরি করছে। সফল হতে চাইলে এখনই উঠুন, কাজ শুরু করুন এবং অলসতাকে আপনার জীবন থেকে চিরতরে বিদায় দিন। আপনি কি আজ থেকেই অলসতা ত্যাগ করতে প্রস্তুত? তাহলে নিচে কমেন্টে লিখুন, আমি শুরু করেছি। দ্বিতীয় ধাপ, নেতিবাচক চিন্তা। কখনো কি ভেবেছেন, আমার পক্ষে এটা সম্ভব নয়, আমি চেষ্টা করলেও ব্যর্থ হব, জীবন শুধু আমার জন্যই কঠিন কেন? এই নেতিবাচক চিন্তাগুলোই আমাদের সবচেয়ে বড় শত্রু। এগুলো আমাদের আত্মবিশ্বাস কেড়ে নেয়, আমাদের স্বপ্নগুলোকে অন্ধকারে ঢেকে দেয়। নেতিবাচক চিন্তা শুধু আমাদের মনকে দুর্বল করে না, এটি আমাদের সম্ভাবনাগুলোকে নষ্ট করে দেয়। ধরুন, আপনি একটা কাজ শুরু করতে যাচ্ছেন, কিন্তু আপনার মনের ভেতর থেকে বারবার একটা ভয় ভেসে আসছে, আমি পারব না। আপনি কাজটা শুরু করার আগেই হেরে যাচ্ছেন। নেতিবাচক চিন্তা আপনাকে শুধু মানসিকভাবে দুর্বলই করে না, এটি আপনাকে শারীরিকভাবেও প্রভাবিত করে। আপনি সারাদিন ক্লান্ত অনুভব করেন, কোনো কাজেই মন বসে না। আপনার মনে হয় গোটা পৃথিবী যেন আপনার বিপক্ষে দাঁড়িয়েছে। ভাবুন, একজন গায়ক স্টেজে পারফর্ম করার আগে মনে করলেন, আমার গান হয়তো সবার পছন্দ হবে না, সবাই আমাকে নিয়ে হাসবে। এই চিন্তা তার সৃজনশীলতাকে ধ্বংস করে দিল। তিনি গাইতে গিয়ে ভুল করলেন, কারণ তার নিজের ওপরই বিশ্বাস ছিল না। আসলে আমাদের আশেপাশের পরিস্থিতি যত কঠিনই হোক না কেন, নেতিবাচক চিন্তা সেটিকে আরও কঠিন করে তোলে। এটি আমাদের পথের ছোট পাথরকেও পাহাড়ে পরিণত করে। নেতিবাচক চিন্তা দূর করার উপায়। এক, নিজের কথা শুনুন। প্রতিদিন আপনার মন কি বলছে তা লক্ষ্য করুন। যদি নেতিবাচক কিছু চিন্তা আসে, সঙ্গে সঙ্গে তা বদলানোর চেষ্টা করুন। উদাহরণ, আমি পারব না বদলে বলুন, আমি চেষ্টা করব আর সফল হব। দুই, ইতিবাচক লোকের সাথে থাকুন। নেতিবাচক চিন্তাগুলো প্রায়ই আশেপাশের মানুষের কথাবার্তা থেকে আসে। ইতিবাচক মানসিকতার মানুষদের সাথে সময় কাটান। তিন, ছোট সফলতাগুলো উদযাপন করুন। প্রতিদিনের ছোট ছোট অর্জনগুলোকে গুরুত্ব দিন। এটি আপনার আত্মবিশ্বাস বাড়াবে। চার, ধর্মীয় ও আত্মিক অনুশীলন করুন। আল্লাহর প্রতি ভরসা রাখুন। তার ইচ্ছা ও শক্তি আপনার জীবনের সব বাধা দূর করতে পারে। মনে রাখুন, আপনার জীবন আপনার চিন্তার প্রতিফলন। আপনি যদি নেতিবাচকভাবে চিন্তা করেন, তাহলে আপনার জীবনও নেতিবাচক পথে এগোবে। কিন্তু ইতিবাচক চিন্তা করলে আপনি অসম্ভবকে সম্ভব করতে পারবেন। আজকের দিন থেকে নিজেকে বলুন, আমি পারব, আমি সফল হব, আমি আমার স্বপ্ন পূরণ করব। এখনই কমেন্টে লিখুন, নেতিবাচক চিন্তাকে না বলি।
তৃতীয় ধাপ, সময় নষ্ট করা। ভাবুন তো, আপনার হাতে যদি মাত্র চব্বিশ ঘন্টা বেঁচে থাকার সময় থাকত, আপনি কি করতেন? হয়তো প্রিয়জনদের সাথে সময় কাটাতেন, স্বপ্ন পূরণের চেষ্টা করতেন, বা যেসব কাজ এতদিন করে ওঠা হয়নি সেগুলো শেষ করতেন। কিন্তু বাস্তবে আমাদের কাছে প্রতিদিন চব্বিশ ঘন্টা থাকলেও আমরা কিভাবে তা ব্যবহার করছি? সময়ের মূল্য টাকার থেকেও বেশি। টাকা হারালে তা ফেরত আসতে পারে, কিন্তু একবার সময় হারিয়ে গেলে তা আর কখনো ফেরে না। তারপরও আমরা দিনের পর দিন সোশ্যাল মিডিয়ায় স্ক্রুল করে, অনর্থক গল্পগুজব করে বা অলস সময় পার করে জীবনের সবচেয়ে মূল্যবান সম্পদটি নষ্ট করি। ধরুন, একজন ছাত্র তার পরীক্ষার আগে পুরো মাস সময় পেল প্রস্তুতি নেওয়ার জন্য, কিন্তু সে প্রতিদিন ভেবেছে কাল থেকে পড়ব। দিন পেরিয়ে যায়, আর সেই কাল কখনো আসে না। পরীক্ষার দিন যখন সামনে চলে আসে, তখন তার আর কিছু করার থাকে না। ফলাফল ব্যর্থতা। আমাদের অনেকেই ঠিক এমনভাবেই সময় নষ্ট করি। আমরা ভাবি এখন সময় আছে, পরে করব, কিন্তু সেই পরে কখনো আমাদের হাতে সাফল্য নিয়ে আসে না। কেন আমরা সময় নষ্ট করি? সময় নষ্ট করার মূল কারণগুলো হল: এক, অগ্রাধিকার না দেওয়া, কোন কাজটি আগে করতে হবে তা নির্ধারণ না করা। দুই, প্রোক্রাস্টিনেশন বা কাজ ফেলে রাখা। তিন, অপ্রয়োজনীয় কাজে আসক্তি, যেমন সোশ্যাল মিডিয়া বা টিভি। সময় নষ্ট করা শুধু আপনার কাজকেই ব্যাহত করে না, এটি আপনার স্বপ্ন, আত্মবিশ্বাস এবং ভবিষ্যৎকেও ধ্বংস করে দেয়। আপনি যখন দেখেন কাজ জমে গেছে, তখন মানসিক চাপ বাড়ে। এই চাপ আপনাকে আরও পিছিয়ে দেয়। কিভাবে সময় নষ্ট করা থেকে বিরত থাকবেন? এক, একটি দৈনিক পরিকল্পনা তৈরি করুন। প্রতিদিন কোন কাজগুলো করতে হবে তা লিখে ফেলুন। তালিকা তৈরি করলে সময় নষ্ট হওয়ার সম্ভাবনা কমে। দুই, অগ্রাধিকার ঠিক করুন। কোন কাজটি বেশি গুরুত্বপূর্ণ তা নির্ধারণ করুন এবং আগে সেটি শেষ করুন। তিন, সময়সীমা ঠিক করুন। প্রতিটি কাজের জন্য নির্দিষ্ট সময় বেঁধে দিন। চার, ডিজিটাল ডিটক্স করুন। সোশ্যাল মিডিয়া বা অন্যান্য প্রযুক্তিগত আসক্তি থেকে দূরে থাকুন। মনে রাখুন, আপনার জীবন আপনার সময়ের উপর নির্ভরশীল। প্রতিটি মুহূর্ত একটি নতুন সুযোগ। আপনি যদি এই মুহূর্তে সময়কে সঠিকভাবে ব্যবহার করেন, তাহলে ভবিষ্যতে আপনার স্বপ্নগুলো বাস্তব রূপ নেবে। উদ্দীপনামূলক সুর ধীরে বৃদ্ধি পায়। এখনই সিদ্ধান্ত নিন, আজকের দিন থেকেই সময় নষ্ট করা বন্ধ করুন এবং প্রতিটি মুহূর্তকে মূল্যবান করে তুলুন। কমেন্টে লিখুন, আমি আমার সময়ের নিয়ন্ত্রণ নিচ্ছি। চতুর্থ ধাপ, অন্যকে দোষারোপ করা। আবেগময় এবং সামান্য চিন্তামূলক সুর শুরু। কখনো কি এমন হয়েছে যে আপনি জীবনের সমস্যাগুলোর জন্য অন্য কাউকে দোষারোপ করেছেন?
পরিবার আমাকে সাপোর্ট করেনি, আমার বস আমাকে সুযোগ দেয়নি, আমার বন্ধুরা আমাকে বুঝতে পারেনি। দোষারোপ করার এই অভ্যাস আমাদের যতটা না সাহায্য করে, তার চেয়ে বেশি আমাদের পিছিয়ে দেয়। কেন আমরা অন্যকে দোষ দিই? আমরা যখন ব্যর্থ হই বা সমস্যার মুখোমুখি হই, তখন আমাদের মনে একটা সহজ রাস্তা খুঁজে নিতে ইচ্ছে করে, এবং সেই সহজ রাস্তা হল নিজের দায়িত্ব থেকে পালিয়ে অন্য কাউকে দোষ দেওয়া। মনে হয়, আমি তো চেষ্টা করেছি, কিন্তু অন্য কেউ বাধা দিয়েছে। কিন্তু বাস্তবতা হল, অন্যকে দোষ দেওয়া আমাদের নিজের ভুলগুলো থেকে শেখার সুযোগ নষ্ট করে। দোষারোপের প্রভাব। দোষারোপ করা আমাদের আত্মবিশ্বাস কমিয়ে দেয়, কারণ আমরা নিজেদের সমস্যা সমাধানের ক্ষমতাকে অবমূল্যায়ন করি। আমাদের সম্পর্ক নষ্ট হয়, কারণ কেউই বারবার দোষারোপ শুনতে পছন্দ করে না। সবচেয়ে বড় কথা, আমরা কখনোই নিজেদের উন্নতির পথ খুঁজে পাই না। একজন কর্মচারী অফিসে ভালো পারফরমেন্স দেখাতে পারল না। সে মনে করল, আমার বস সবসময় আমার বিরুদ্ধে, তাই আমি উন্নতি করতে পারছি না। সে প্রতিদিন এই ভাবনা নিয়ে কাজ করল এবং ধীরে ধীরে আরও পিছিয়ে পড়ল। অথচ যদি সে নিজের ভুলগুলো খুঁজে ঠিক করত, তাহলে হয়তো তার পারফরমেন্সও উন্নত হতো আর বসের মনোভাবও বদলাত। নিজেকে দায়িত্ববান বানান। জীবনে যত সমস্যাই আসুক, নিজেকে একবার প্রশ্ন করুন, এখানে আমার কি দায়িত্ব ছিল? আমি কি কিছু ভিন্নভাবে করতে পারতাম? এই প্রশ্ন আপনাকে উন্নতির পথে নিয়ে যাবে। দোষারোপ বন্ধ করার উপায়। এক, নিজের দোষ স্বীকার করুন। সমস্যা হলে প্রথমেই দেখুন আপনি কোথায় ভুল করেছেন। দুই, উন্নতির জন্য কাজ করুন। আপনার ভুলগুলো থেকে শিখে এগিয়ে যান। তিন, আত্মবিশ্বাস তৈরি করুন। নিজেকে বারবার বলুন, আমার জীবন আমার দায়িত্ব, আমি যেটা ঠিক করব সেটাই হবে। চার, অন্যের দৃষ্টিভঙ্গি বুঝুন। অন্যকে দোষ দেওয়ার আগে তার অবস্থানও বোঝার চেষ্টা করুন। মনে রাখুন, যতক্ষণ আপনি অন্যকে দোষ দেবেন, ততক্ষণ আপনি নিজের ক্ষমতাকে উপেক্ষা করবেন। নিজের জীবনের নিয়ন্ত্রণ নিতে হলে দোষারোপের অভ্যাস ছাড়তেই হবে। আজ থেকে সিদ্ধান্ত নিন, আপনি আর নিজের ব্যর্থতার জন্য অন্য কাউকে দোষ দেবেন না। আপনার জীবনের দায়িত্ব আপনার। এখনই কমেন্টে লিখুন, আমি আমার জীবনের দায়িত্ব নিচ্ছি। পঞ্চম ধাপ, ফাঁকি দেওয়ার মানসিকতা। ফাঁকি দেওয়ার চিন্তা প্রথমে খুবই সহজ এবং আরামদায়ক মনে হয়। মনে হয়, এই একবার ফাঁকি দিলে ক্ষতি কি? কিন্তু জানেন কি, এই একবারের ফাঁকি ধীরে ধীরে একটা অভ্যাসে পরিণত হয়। আর এই অভ্যাস আপনার সাফল্যের পথে সবচেয়ে বড় বাধা হয়ে দাঁড়ায়। ফাঁকি দেওয়ার মানসিকতার আসল ক্ষতি। জীবনের যে কোনো ক্ষেত্রে ফাঁকি দেওয়া মানে নিজেকেই ঠকানো। ফাঁকি দেওয়ার মানসিকতা আপনার কাজের প্রতি নিষ্ঠা, দায়িত্ববোধ এবং আত্মবিশ্বাস নষ্ট করে। এটি আপনাকে একটা সহজ রাস্তা দেখায়, কিন্তু সেই রাস্তা শেষমেশ ব্যর্থতার দিকে নিয়ে যায়।
ধরুন, একজন ছাত্র পরীক্ষা আসার আগে পড়াশোনায় ফাঁকি দিচ্ছে। সে ভাবে শেষ রাতে একটু পড়লেই হবে, কিন্তু পরীক্ষার হলে গিয়ে বুঝতে পারে সেই শেষ রাতে র পড়া তাকে যথেষ্ট সাহায্য করেনি। তার রেজাল্ট খারাপ হলো আর সে নিজের প্রতি আস্থা হারালো। ঠিক তেমনই কর্মক্ষেত্রে বা জীবনের অন্য যে কোনো ক্ষেত্রে ফাঁকি দিলে আপনি হয়তো সাময়িকভাবে কিছু চাপ থেকে মুক্তি পাবেন, কিন্তু দীর্ঘমেয়াদে আপনি হারাবেন বিশ্বাসযোগ্যতা, দক্ষতা এবং সাফল্যের সম্ভাবনা। কেন আমরা ফাঁকি দিই? কাজটা কঠিন মনে হলে মনে হলে কেউ বুঝতে পারবে না, তাৎক্ষণিক আরামের জন্য। কিন্তু বাস্তবতা হল, আপনি যতবার ফাঁকি দেবেন ততবার আপনি নিজের লক্ষ্য থেকে আরও দূরে সরে যাবেন। ফাঁকি দেওয়ার মানসিকতা দূর করার উপায়। এক, নিজের লক্ষ্য স্পষ্ট করুন। প্রতিদিন সকালে নিজেকে মনে করিয়ে দিন আপনি কেন এই কাজ করছেন। আপনার লক্ষ্য যত স্পষ্ট হবে, ফাঁকি দেওয়ার ইচ্ছা তত কমবে। দুই, নিজেকে ছোট ছোট চ্যালেঞ্জ দিন। কঠিন কাজগুলোকে ছোট ছোট ধাপে ভাগ করে নিন, এতে কাজ সহজ মনে হবে। তিন, নিজেকে জবাবদিহিতার মধ্যে রাখুন। মনে করুন, আপনি যদি এই কাজটা ঠিকভাবে না করেন তবে কাদের কাছে জবাবদিহি করতে হবে। চার, পুরস্কার দিন। কাজ শেষ হলে নিজেকে ছোটখাটো পুরস্কার দিন। এটি আপনাকে অনুপ্রাণিত রাখবে। ফাঁকি দেওয়ার মানসিকতা আপনাকে হয়তো অল্প সময়ের জন্য স্বস্তি দেবে, কিন্তু দীর্ঘমেয়াদে এটি আপনাকে পিছিয়ে দেবে। সাফল্য কখনোই ফাঁকি দেওয়া মানুষের দরজায় কড়া নাড়ে না। সাফল্যের জন্য পরিশ্রম আর নিষ্ঠা অপরিহার্য। আজ থেকে সিদ্ধান্ত নিন, ফাঁকি দেওয়া নয়, নিজের প্রতি সত্য থেকে কাজ করবেন। এখনই কমেন্টে লিখুন, আমি আর ফাঁকি দেব না, আমি আমার সাফল্যের পথে এগিয়ে যাব। আপনার জীবন আপনার নিজের হাতে। আমরা সবাই চাই সফলতা, কিন্তু তার জন্য কিছু ত্যাগ আর পরিবর্তন আনতেই হবে। এই ছয়টি অভ্যাস যদি আপনি আজই ছেড়ে দিতে পারেন, তাহলে আপনার জীবন নতুন দিকে মোড় নেবে। সফল মানুষদের গল্পগুলো দেখুন, শুনুন বা পড়ুন। তারা কখনো অলস ছিল না, নেতিবাচক চিন্তায় ভেসে যায়নি, সময় নষ্ট করেনি, অন্যকে দোষারোপ করেনি, ফাঁকি দেয়নি। তারা নিজের জীবনের প্রতিটি মুহূর্তের দায়িত্ব নিয়েছে। এখন সময় এসেছে আপনার। আপনি কি করবেন? এই অভ্যাসগুলো আজ থেকে বদলাবেন, নাকি আরও কিছুদিন দেরি করবেন? সিদ্ধান্ত একান্তই আপনার। এই ভিডিও যদি আপনার জীবনে ইতিবাচক পরিবর্তন আনতে সাহায্য করে, তাহলে একটি কাজ করুন, কমেন্টে লিখুন, আমি আজই বদলাবো। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন এই বার্তাটি যেন আরও মানুষ তাদের জীবনে সফল হতে পারে। আপনার ভবিষ্যৎ এখনই তৈরি হচ্ছে, তাই দেরি করবেন না। সফলতার পথে আজই।